এবার ভিডিও দেখিয়ে আদ্রিতকে নির্দোষ প্রমাণ করল শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আদ্রিতের কেসের শুনানি শেষে আদ্রিতের লয়ারকে সময় দেওয়া হলো কোর্টের মধ্যে প্রমাণগুলো হাজির করার জন্য। এরপর দেখা যায় আদ্রিতকে থানায় নিয়ে যাওয়া হলে আদ্রিত ও শুভলক্ষ্মীর সঙ্গে যে পুলিশ অফিসারের কথা কাটাকাটি হয়েছিল সেই পুলিশের আন্ডারেই আদ্রিতকে রাখা হয়। এতে করে সেই পুলিশ অফিসারটি আদ্রিতের উপর অনেক অত্যাচার করে। এটা শুভলক্ষ্মী বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সেই পুলিশের উপর রেগে যায়, আর পুলিশটাও তখন হেয় করে বলে ওঠে, এত পরিচিত মানুষের তো একটু খাতির যত্ন করতেই হয়। একথা শুনে শুভলক্ষ্মী আরও রেগে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মীর সঙ্গে মহিলা পুলিশ অফিসার আদাল আলাদাভাবে কথা বলে। মহিলা পুলিশ অফিসার বলে ওঠে, ওই পুলিশ অফিসারের কাছে আদ্রিতের ফোন আছে, আর সেই ফোনের মধ্যেই যে ভিডিওটা আছে সেই ভিডিওটা নিয়ে আপনি আদ্রিতকে নির্দোষ প্রমাণ করতে পারবেন। একথা শুনে শুভলক্ষ্মী খুশি হয়ে যায়। এরপর শুভলক্ষ্মী মহিলা পুলিশ অফিসারের হাত ধরে বলে ওঠে, প্লিজ ম্যাম, আপনি যেভাবেই হোক এই ভিডিওটি আমার কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আমি আমার আদ্রিতকে এখান থেকে নির্দোষ প্রমাণ করে নিয়ে যেতে চাই। এই শুনে বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যেভাবেই হোক এই ভিডিওটা আপনার কাছে পৌঁছানোর ব্যবস্থা করব। এরপর দেখা যায় সেই মহিলা পুলিশ অফিসার লুকিয়ে লুকিয়ে আদ্রিতের ফোনটা যেখানে জব্দ করে রাখা আছে সেখান থেকে বের করে আর লুকিয়ে লুকিয়ে পেন ড্রাইভের মধ্যে ভিডিওটা প্রসেসিং করে নেয়। সেই সময় পুলিশ অফিসার চলে আসে, বলে ওঠে, কি করছো এখানে? তখন মহিলা পুলিশ অফিসার ঘাবড়ে গিয়ে বলে ওঠে, স্যার আমি এখানে সব কিছু গুছিয়ে রাখলাম, আর সঙ্গে সঙ্গে ঘাবড়ে গিয়ে সেখান থেকে চলে যায়। এটা দেখে পুলিশ অফিসার সন্দেহ হলে ড্রয়ার খুলে সেটা বোঝার চেষ্টা করে, কিন্তু সেখানে কোনো প্রকার প্রমাণ পায় না। পরের দিন সকালে আদ্রিতের সেই কেস আবারও কোর্টে কোর্টে ওঠে, তার হিয়ারিং শুরু হয়। আর অন্যদিকে মহিলা পুলিশ অফিসার কোর্টের বাইরে শুভলক্ষ্মীর সঙ্গে দেখা করে আর পেন ড্রাইভটা তার হাতে তুলে দিয়ে বলে ওঠে, এখানে সকল প্রমাণ আছে। শুভলক্ষ্মী খুশি হয়ে বলে, ধন্যবাদ, আপনার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। এই ভিডিওটা তার ফোনে চালিয়ে দেখে আর সেখান থেকে প্রমাণ পেয়ে যায় এই খুনটা আদ্রিত করেনি। অন্যদিকে কোর্টের মধ্যে আদ্রিতকে দোষী হিসেবে প্রমাণ করতে গেলে তখনই শুভলক্ষ্মী সেখানে সেই ভিডিও ফুটেজটি নিয়ে যায় আর বলে ওঠে, আমার হাজব্যান্ড এখানে কোনো দোষ করেনি, আমার কাছে প্রমাণ আছে। এরপর শুভলক্ষ্মী সেই ভিডিওটা কোর্টের মধ্যে পেশ করে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি ভিডিওটি দেখিয়ে আদ্রিতকে নির্দোষ প্রমাণ করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ।